আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে কোথায় কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উপদেষ্টা পরিষদ নিয়ে বিশাল হাউকাউ চলতেছে। বিপ্লবীরা কিছু শব্দ ব্যবহার করতেছে আপত্তিকর, শুনতে আপত্তিকর, রিয়েলিটি মানলে ঠিক আছে। মানে ইংলিশে যেটাকে বলে ইরেকটাইল ডিসফাংশন, বাংলায় বললে আবার শুনতে খারাপ শোনা যাবে। তো এই টাইপের লোকজন দিয়ে গণ অভ্যুত্থানের কোনো সরকার চালানো আসলে যায় না। এরা আমার মনে হয় বাসায় তার বউয়ের সামনে কথা বলতে পারে কিনা সন্দেহ আছে। এত দুর্বল চিত্তের মানুষ সব জায়গায় চলে না। এদের কিছু কিছু ব্যক্তি রাইখা বাকি পরিবর্তন দরকার। আসলে কিছুই সম্ভব না, এদের দিয়ে কিছুই সম্ভব না। এদের পিছনে যদি ওই অটোমান তুর্কিদের জেনিসারি বাহিনী এনে দেওয়া হয়, তারপরে এরা কিছু করতে পারবে না, কারণ এরা চিত্তে দুর্বল। চিত্তে হতে হবে ভয়শূন্য। যেহেতু তারা ভয়শূন্য না, তারা ভীতু, তারা কাপুরুষ, তারা yes sir, yes sir, no sir করতে করতে অভ্যস্ত। চাকরি করছে সারা জীবন, সারা জীবন ইয়েস স্যার ইয়েস স্যার করছে। ইনক্রিমেন্টের জন্য চেষ্টা করছে, তদবির করছে, প্রমোশনের জন্য তদবির করছে সারা জীবন যারা, তারা কখনো এই অভ্যুত্থানের সরকারকে চালাতে পারবে না। রিয়েলিটি এটা। পলিটিশিয়ান লাগবে, পলিটিশিয়ান লাগবে, পলিটিশিয়ান ছাড়া কাজ হবে না। পলিটিক্যাল দল থেকে কি যোগ্য মানুষ পাওয়া যায় না? বিএনপি জামায়াতের ভিতরে কি যোগ্য মানুষ নাই? এবি পার্টির মধ্যে নাই? তারপরে বৈষম্য বিরোধী নাগরিক কমিটির মধ্যে নাই? যোগ্য মানুষের তো অভাব নাই, সব যোগ্য মানুষ তো বাইরে আছে। তো এদেরকে আনা হইতেছে না কিসের জন্য? এদের ভেতর থেকে লোকজন আনা হোক। এবং উপদেষ্টা কমিটি, আমার কাছে যেটা মনে হয় যে এটা এদেরকে 3 মাস করে সময় দেওয়া হবে। 3 মাসে নির্দিষ্ট কিছু কাজ দেওয়া হবে। এই কাজগুলো যদি না পারে আপোষে চলে যাবে, ওইখানে অন্য কেউ আসবে। এখানে কোনো পার্সন বেজ হবে না, এটা চেয়ার, ওইখানে যে যাবে সে ওই কাজগুলো করবে। তো আজকে এই পর্যন্ত, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।